শোনো বৌমা, অনেক কষ্ট করে মানুষ করেছি। আমার ছেলেকে আমি 10 মাস 10 দিন পেটে ধরেছি। ছেলের সাথে একদম ঝগড়া করবে না।
হ্যাঁ মা, আমি আপনার কষ্টটা না ঠিক বুঝবো না, কারণ আপনি আপনার ছেলেকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন, তারপর অনেক কষ্ট করে মানুষ করেছেন। আর আমার ক্ষেত্রে কি ঘটেছে বলুন তো, মানে আমার মা অনেক অনেক খাবার খেত, সেই জন্য আমার মায়ের পেটে না জায়গা ছিল না, আর আমাকে সেই জন্য 10 মাস 10 দিন পেটে ধারণ করতে, মানে গর্ভ ধারণ করতে পারেনি, ঠিক আছে? আমাকে মানে রেখেছিল ওই পোলট্রির ফার্মে, পোলট্রির ফার্মেই আমি মানুষ হয়েছি, সেই জন্য কষ্ট করতে হয়নি। আর একটা মুরগিতে একটা ডিম পেড়েছিল, সেই ডিমটা ফুটে আমি হয়েছি, সেই জন্য সেই কষ্টটাও মা বোঝে না, বুঝতে পেরেছেন তো? সেই জন্য আপনার কষ্টটা আমি ঠিক ফিল করতে পারবো না।
বৌমা!